আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর প্রিয় বান্দার কখন সংগ্রাম শেষে বিজয়ের দ্বারপ্রান্তে এসে পৌঁছে? আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি আল্লাহর প্রিয় একজন বান্দা হতে পেরেছি? এটি এমন এক প্রশ্ন যার উত্তর জানলে হৃদয় শান্তিতে ভরে যায়, আর যদি না জানি তবে আত্মা এক অজানা জ্বালায় পুড়ে। আল্লাহর প্রিয় বান্দা হওয়া কোনো স্বপ্ন নয়, এটি বাস্তব, সম্ভব এবং প্রত্যেক ইমানদার ব্যক্তির জীবনের চূড়ান্ত লক্ষ্য। আজকে আমরা আলোচনা করব আল্লাহর প্রিয় বান্দা কারা, কিভাবে তারা এমন মর্যাদায় পৌঁছান এবং কেন বলা হয় আপনার সংগ্রাম শেষ, এখন বিজয়ের সময় এসেছে। আল্লাহর ভালোবাসা মানব জীবনের সর্বোচ্চ পুরস্কার। আল্লাহর ভালোবাসা এমন এক অমূল্য রত্ন যা লাভ করার জন্য একজন মানুষ জীবনভর সাধনা করে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন, সূরা তাওবা আয়াত ৪। যারা মুত্তাকি অর্থাৎ আল্লাহভীরু, আল্লাহর বিধান মানে এবং গোনাহ থেকে দূরে থাকে, তাদের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ থাকে। প্রিয় বান্দারা দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটান। তারা রাতের অন্ধকারে চোখের পানি ফেলে কাঁদেন, দিনের আলোতে দুনিয়ার প্রলোভনের সঙ্গে যুদ্ধ করেন। আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। আল্লাহর প্রিয় বান্দাদের কিছু বিশেষ গুণাবলী রয়েছে, যেমন তাকওয়া বা আল্লাহভীতি। তারা সব সময় আল্লাহকে মনে রাখেন। কোনো কাজ করার আগে ভাবেন, এটা কি আল্লাহ পছন্দ করবেন? তারা জানেন যে আল্লাহ সবকিছু দেখছেন, এমনকি অন্তরের কথাও জানেন। নামাজে স্থিরতা ও আন্তরিকতা। তারা নামাজকে জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে নেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হয়েছে মুমিনরা, যারা তাদের নামাজে খুশু, মনোযোগ ও বিনয় রাখে, সূরা আল মুমিনুন ১ ও ২। গোপনে সাদাকা ও দান। তারা মানুষকে সাহায্য করেন, কিন্তু লোক দেখানোর জন্য নয়। গোপনে দান করা তাদের প্রিয় অভ্যাস। ক্ষমাশীলতা। আল্লাহর প্রিয় বান্দারা অন্যকে সহজে ক্ষমা করতে জানেন। তারা প্রতিশোধ নয়, শান্তি ও মাফে বিশ্বাসী। সততা ও আমানতদারি। তারা মিথ্যা বলেন না, কাউকে ধোঁকা দেন না। আমানত রক্ষা করেন এবং প্রতিটি কথায় ও কাজে আল্লাহকে সাক্ষী মনে করেন। ইতিহাসে আল্লাহর প্রিয় বান্দারা। আমরা যদি ইসলামের ইতিহাসে ফিরে তাকাই, দেখতে পাব অসংখ্য মহান মানুষ ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। তাদের জীবন ছিল সংগ্রামে ভরা, কিন্তু শেষটা সব সময় বিজয়ময়। তাদের মধ্যে কয়েকজনের কথা এখানে উল্লেখ করছি। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহর নির্দেশে পূর্ণ। তিনি আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, নিজের প্রিয় সন্তানকে কোরবানি করতে উদ্যত হয়েছেন। তবুও একবারও আল্লাহর প্রতি সন্দেহ করেননি। এজন্যই তাকে বলা হয় খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। তাকে ভাইয়েরা কূপে ফেলে দেয়, অন্যায়ভাবে কারাবরণ করতে হয়, কিন্তু তিনি ধৈর্য হারাননি। জিনার প্রস্তাবও প্রত্যাখ্যান করেছিলেন আল্লাহর ভয়ে। পরিণামে তিনি রাজপ্রাসাদের মর্যাদা লাভ করেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার জীবনে ছিল ত্যাগ, নির্যাতন, যুদ্ধ ও অভাব, তবুও তিনি ছিলেন সদা ধৈর্যশীল, ক্ষমাশীল ও আল্লাহর প্রতি অবিচল। কাবার পুনর্গঠন থেকে হুদাইবিয়ার সন্ধি পর্যন্ত প্রতিটি অধ্যায়ে তিনি ছিলেন আল্লাহর প্রিয়। আপনার সংগ্রাম শেষ, এখন বিজয়ের সময় এসেছে। প্রিয় ভাই ও বোন, হয়তো আপনি দীর্ঘদিন ধরে নফসের সঙ্গে যুদ্ধ করছেন, গোনাহ থেকে ফিরে এসেছেন। হয়তো আপনি কাঁদেন রাতের নিঃশব্দ প্রহরে শুধু আল্লাহর দরবারে নিজের গুনাহ স্বীকার করে। সমাজ আপনাকে বোঝেনি, আত্মীয় স্বজন মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আপনি আল্লাহকে ছাড়েননি। এই অবস্থায় অন্তরে বিশ্বাস রাখতে হবে, আমার এই সংগ্রামে আল্লাহ মেহেরবানি করে অবশ্যই আমাকে কামিয়াব করবেন এবং আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হব। আর এই বিজয় দুনিয়ার নয়, এটি আখিরাতের সফলতা। এখন সময় নিজেকে গোনাহের বৃত্ত থেকে পুরোপুরি মুক্ত করে তাওবার আলো আলোকিত করার। তবা প্রিয় বান্দার প্রথম ধাপ। আল্লাহ তার প্রিয় বান্দাদের তাওবা গ্রহণ করেন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাওবা গ্রহণ করেন তার বান্দাদের পক্ষ থেকে এবং গোনাহ ক্ষমা করেন। সূরা শুরা আয়াত ২৫। আপনি যদি হৃদয় থেকে তাওবা করেন, গোনাহ ত্যাগ করেন এবং সৎ পথে ফিরে আসেন, তবে আপনি আজ থেকেই আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নাম লেখাতে পারেন। জীবনের মোড় ঘোরানোর সময়। অনেকেই ভাবে, আমার গোনাহ অনেক বেশি, আমি কি পারব আল্লাহর প্রিয় হতে? উত্তর হল হ্যাঁ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন যেন তার কোনো গোনাহই ছিল না। ইবনে মাজাহ। তাই এখনই সময় গোনা ছেড়ে দেওয়ার, নামাজ কায়েম করার, কুরআনের আলোর জীবন পরিচালনার, মানুষকে ভালোবাসার, আল্লাহর প্রেমে আত্মহুতি দেওয়ার। আপনার অন্তর কি জেগে উঠেছে? এই মুহূর্তে যদি আপনার হৃদয় কেঁপে ওঠে, চোখে পানি আসে, গায়ে কাটা দেয়, জেনে রাখুন আল্লাহ আপনাকে ডাকছেন। আপনি তার প্রিয় হতে চলেছেন। এই আলামত উপেক্ষা করবেন না। এখনই সিজদায় পড়ে যান, কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, আমাকে মাফ করে দাও, আমাকে তোমার প্রিয় বান্দাদের একজন করে নাও। শেষ কথা, জীবন একটি দীর্ঘ যুদ্ধ, কখনো সফলতা, কখনো ব্যর্থতা। কিন্তু যার লক্ষ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি, তার জন্য প্রতিটি কষ্টই ইবাদত, প্রতিটি অশ্রুই আল্লাহর দরবারে পছন্দনীয়। আপনি যদি আল্লাহর পথে চলতে গিয়ে সংগ্রাম করে থাকেন, তবে আজ আপনার জন্য এই বার্তা, আপনার সংগ্রাম শেষ, এখন বিজয়ের সময় এসেছে। কারণ আপনি ফিরে এসেছেন রবের দিকে। তিনি আপনাকে ডাকছিলেন, আপনি সাড়া দিয়েছেন। এখন আপনি তার প্রিয়। মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।